প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের বাংলালিংক সিমে অতিরিক্ত টাকা কেটে নিয়ে যায়, অনেক সময় দেখা যায় যে বিনা কারণে টাকা কেটে নিয়ে যাচ্ছে, তো কেন কেটে নিয়ে যাচ্ছে, কিভাবে এই টাকা কেটে নেওয়াটা আপনারা বন্ধ করবেন, আজকের ভিডিওতে সেটা দেখাবো। যে যদি কোনো বাংলালিংক সিমে এক্সট্রা টাকা কেটে নিয়ে যায় বিনা কারণে, এস এম এস দিয়ে টাকা কেটে নিয়ে যায়, সেটা বন্ধ করার জন্য আপনারা star one two one hash star one two one hash এই নাম্বারে ডায়াল করবেন আপনার বাংলালিংক সিম দিয়ে, ঠিক আছে? তো ডায়াল করার পরে আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তো এখানে এই যে টাকা কেটে নিয়ে যাওয়া মেসেজ দিয়ে, এটাকে বলা হয় ভ্যালু অ্যাডেড সার্ভিস, তার মানে ভিএএস, ভ্যাস। দেখেন সাত নম্বরে লেখা আছে আমার টিউন অ্যান্ড ভ্যাস। তো এই সাত নম্বরে আপনারা ডায়াল করবেন, ঠিক আছে? সাত নম্বরে ডায়াল করার পরে এখানে আপনাদের সামনে কিছু অপশন আসবে। দেখেন এক নম্বরে আছে স্টপ অল সার্ভিস। তো আপনারা এটা করবেন, আপনারা এক নম্বরে ডায়াল করবেন, এখানে এক দিয়ে ডায়াল করবেন। তো এক দিয়ে ডায়াল করলে কি হবে, আপনার সব সার্ভিসগুলো এখানে দেখেন কি লেখা আছে, চেক স্ট্যাটাস, মানে কোন কোন সার্ভিস অন আছে সেগুলো দেখতে বলতেছে। আর দুই নম্বরে বলছে stop all service without internet, internet ছাড়া সব সার্ভিস অফ করুন। হ্যাঁ, আপনারা এই কাজটা করবেন, এখান থেকে টুতে প্রেস করবেন, টুতে প্রেস করে জাস্ট ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে আপনার যতগুলো সার্ভিস আছে সব ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আবার কি বলছে, you have requested to deactive all active service, আবার এক লিখে কনফার্ম করতে বলতেছে, তাহলে এখানে ওয়ান দিতে হবে, ওয়ান দিয়ে কনফার্ম করতে হবে। তো কনফার্ম করলাম, কনফার্ম করে দেখেন বললো your request is being proceed, তার মানে আমার রিকোয়েস্টটা পাঠানো হয়ে গেছে। এখন আমাকে এস এম এস করে জানাই দেবে যে আমার সকল ভ্যালু অ্যাডেড সার্ভিস বন্ধ করা হয়ে গেছে। এভাবে মূলত বাংলালিংক সিমে আপনারা ভ্যালু অ্যাডেড সার্ভিস বন্ধ করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে কিন্তু এস এম এস চলে আসছে, আপনার সকল ভ্যাস সার্ভিস সফলভাবে বন্ধ হয়েছে। তো এভাবেই বাংলালিংকের সকল ভ্যাস সার্ভিসগুলো বন্ধ করতে হয়। ধন্যবাদ।